বলছি তাহলে।
হ্যাঁ, বলো।
হ্যাঁ।
মুখ তোলো।
তিলের খাজা খেতে মজা, বাচ্চা খেলে হবে তাজা, আপনি খেলে পাবেন মজা। আজ খান নিজের বাড়িতে, এরপর পাবেন হাজার দুয়ারিতে। মুর্শিদাবাদের সৃষ্টি, খেতে বড় মিষ্টি, পুষ্টিকর, হেভি টেস্টি। আগে খান পরে দাম, তারপরে কোম্পানির নাম। নিয়ে আসুন সিটি গোল্ড, তামা পেতল, মাথার চুল। My name is Hafizul, ডাক নাম চুলবুল। 120, 50, 10, না নিলে বহুত লস। কুমুরপাড়ার গরুর গাড়ি, মুর্শিদাবাদ আমার বাড়ি। গাড়ি চালায় বংশীবদন, খাজা এনেছে মামা মদন। হাট বসেছে শুক্রবারে, খাজা বেচি দাঁড়ে দাঁড়ে। উচ্ছে বেগুন পটল মূলো, কত খেলাম রাস্তার ধুলো। জিনিসপত্র জুটিয়ে এনে হাফিজুলকে সবাই চেনে। ঝাঁঝরি করা বেরি হাতা, বড় লোক পায় বেকার ভাতা। কলসি ভরা এখো গুড়ে, খাজা বেচি গ্রাম ঘুরে। খড়ের আটি নৌকো বেয়ে মন ভরে যায় খাজা খেয়ে। অন্ধকানায় পথের পরে খাজা বেচি ন্যায্য দরে। পাড়ার ছেলে স্নানের ঘাটে খাজা খেলে টেনশন কাটে। খোকা গেল মাছ ধরিতে ক্ষীর নদীর কূলে। তিলের খাজা খেলে যাবে সব দুঃখ ভুলে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। বাচ্চা মেয়ে খাজা খেলে হবে রাজবাড়ির বউ। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। যদি সংসার বাঁচাতে চান তো হাফিজুলের তিলের খাজা খান। কেননা এতে আছে সাদা তিল, খেলে হবে সবার মিল। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেল পাটে। সারাদিন খাজা বেচি, স্নান করি ঘাটে। পদ্মদিঘির কালো জলে হরেক রকম ফুল। খাজা দিয়ে নিচ্ছি আমি তামা পেতল চুল। রাখাল ছেলে, রাখাল ছেলে, বারেক ফিরে চাও। সকাল বিকেল ছেলে পিলে টাটকা খাজা খাও। কনকনে শীত তাই খাজা এনেছি তাই ভাই। চাই তার দস্তানা, না খেলে মনে হবে পস্তানা। কম দামে কিনে মজা, খাজা এনেছি টাটকা তাজা। বাপুরাম সাপুড়ে এসে গেছি দুপুরে, আয় বাবা দেখে যা, তিলের খাজা খেয়ে যা। যেই সাপের চোখ নেই তার কষ্টের শেষ নেই, করে না কো ফোঁস ফাঁস, খাজা বেচি 6 মাস। তেরে মেরে ডান্ডা, খেলে যান ঠান্ডা। নদীর জল শুকিয়ে গেলে যেমন পড়ে থাকে বালি, হাফিজুল চলে গেলে গ্রাম গ্রাম হয়ে যাবে খালি। দাদা গো, জীবনে বহুত করেছি ভুল, তাই।